আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Job Helpline B D two চ্যানেলের সম্মানিত ভিউয়ারগণ, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি পর্ব নিয়ে আজকে জাস্ট একটুখানি আমরা কথা বলবো আপনাদের সাথে এবং আপনাদের মনে করিয়ে দেব বিশেষ কিছু কথা এই ভিডিওর মাধ্যমে এবং কিভাবে প্রস্তুতি নেবেন এবং কোন কোন বিষয়গুলোর উপর জোর দিবেন এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। কারণ চাকরি পরীক্ষার প্রস্তুতির আগে আপনি কোন কোন বিষয়গুলো দুর্বল, কোন কোন বিষয়গুলোকে ভালোভাবে প্রস্তুতি নেওয়া দরকার, সেই বিষয়গুলোই বা আপনি চাকরি প্রস্তুতির বিষয়টা এমন যে কি পড়বেন এবং কি বাদ দেবেন এটা হচ্ছে মেইন। কারণ চাকরির কোনো পড়ার কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, সেই অনুপাতে আপনার পড়াশোনা করতে হবে যে শর্টকাটে কোন জায়গাটাতে হাত দিলে আপনার স্কোরের সংখ্যা বাড়বে। অন্যথায় আপনি যদি সাধারণ জ্ঞান পড়ে সারা জীবন পড়েন সেক্ষেত্রেও কিন্তু শেষ হবে না। অঙ্ক, বাংলা, ইংলিশ যাই পড়েন না কেন শেষ হবে না। যার কারণে বলবো যে আজকে আমরা জাস্ট হিন্টস দেবো আপনাদের যে কোন বিষয়গুলোর উপর জোর দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে শুরু সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু এটা প্রথম ভিডিও প্রাইমারি নিয়োগ পরীক্ষার প্রস্তুতি পর্ব নিয়ে। জাস্ট আমি হিন্টসগুলো দেবো, পরবর্তীতে আমি তো বলেছি আমরা পিডিএফ আকারে আপনাদের সাজেশন দেওয়ার জন্য চেষ্টা করব এবং যাই হোক এই কথাগুলো আমরা বলছি না, পরবর্তীতে বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো চলুন বিষয়টা শুরু করে দিই। প্রথমত যে বিষয়টা আমরা এখানে বলবো সেটা হচ্ছে যে অনেকেই গ্যাজেট কিন্তু দেখে দেখেছেন, সেখানে বলা আছে এবং চাকরি পরীক্ষার নির্দিষ্ট সিলেবাস মেনটেন করে কখনোই কিন্তু পরীক্ষা হয় না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপরেও প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় নির্দিষ্ট প্রত্যেকটা সাবজেক্টে কয়টা স্কোরে স্কোর সেটা কিন্তু প্রত্যেক বছর মেনটেন করে চলে আসছে। তো এবার যেহেতু নতুন গ্যাজেট প্রকাশ করেছে সেই অনুপাতে আপনারা এখানে দেখেছেন যে বাংলাতে পঁচিশ নাম্বার, ইংলিশে পঁচিশ নাম্বার, গণিত ও বিজ্ঞানে বিশ নাম্বার, সাধারণ জ্ঞানে হচ্ছে বিশ নাম্বার, আন্তর্জাতিক বাংলাদেশ বিষয়ে বলি। তো এখন কথা হচ্ছে যে দেখুন গণিত পনেরো আর দৈনন্দিন বিজ্ঞান পাঁচ, অর্থাৎ এই যে বিশ নাম্বারের কথা বলছি আমি এখানে, যেহেতু দৈনন্দিন বিজ্ঞান এখানে গণিতের মধ্যে ধরেছে, সো এখানে আমরা গণিতে পনেরো নাম্বার ধরবো আর দৈনন্দিন বিজ্ঞানে ধরবো হচ্ছে পাঁচ নাম্বার। তো এখন দেখুন এই বিশ নাম্বার, তো সাধারণ জ্ঞান বিশ নাম্বার আর দৈনন্দিন বিজ্ঞান পাঁচ নাম্বার, অর্থাৎ এই সাধারণ জ্ঞান বিশ আর এখান থেকে আমরা পাঁচ নিয়ে আসছি দৈনন্দিন বিজ্ঞানকে, তো এই পঁচিশ নাম্বার, অর্থাৎ সাধারণ জ্ঞানের মধ্যে যদি আমরা ধরি দৈনন্দিন বিজ্ঞানকে, সেই ক্ষেত্রে এখানে পঁচিশ নাম্বার, এখানে পনেরো নাম্বার, এখানে বিশ পঁচিশ আর এখানে পঁচিশ, অর্থাৎ গণিতে জাস্ট আপনি পনেরো নাম্বার পাচ্ছেন। এটা জাস্ট আমরা অনুমান করে ধরে নিয়েছি। তো এখন বিষয়টা আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে অনেকেই গণিত করতে ভালোবাসে না, ইংলিশ পড়তে ভালোবাসে না, সাধারণ জ্ঞান নিয়ে সারাদিন বসে থাকে। এখানে আপনাকে মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা সাবজেক্টে ইকুয়াল নাম্বার পাওয়ার পরে আপনাকে সর্বোচ্চ স্কোর পেলেই আপনার রোল নাম্বার আসবে। অন্যথায় আপনি একটা সাবজেক্ট নিয়ে পড়ে থাকলেন, সেই সাবজেক্টে আপনি ভালো করবেন, অন্য সাবজেক্টে খারাপ করলেন, সেক্ষেত্রে কিন্তু কখনোই সম্ভব নয়। তার মধ্যেও একটা টেকনিক আছে যে আপনার কোন কোন সাবজেক্টগুলোতে বেশি জোর দিবেন। দেখুন, আপনি গণিতে দুর্বল, ধরুন আপনার পনেরো নাম্বার বা বিশ নাম্বার, তো আপনি বাংলা, অঙ্ক, ইংলিশ, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয়ে আপনাকে তিন পঁচিশ পঁচাত্তর নাম্বার কিন্তু আছে। সো আপনাকে এমন গুরুত্ব দিয়ে সাবজেক্টগুলো পড়তে হবে। এবং আমি ভিডিওর শেষে একটা কথা বলবো, যাই হোক, তো এমন গুরুত্ব দিয়ে পড়তে হবে যেন আপনার একটা টার্গেট নাম্বার ফিল আপ হয়। এবং সবসময় আমি একটা কথা বলি যে যখন পরীক্ষার হলে যাবেন এবং কত স্কোরে পরীক্ষা হলো এবং পরীক্ষার আপনার প্রস্তুতির উপরই ডিপেন্ড করে আপনি কী পরিমাণ প্রশ্ন কমন পাবেন এবং কয় নাম্বার পেলে আপনার চাকরিতে আপনার রোল নাম্বার আসার সম্ভাবনা রয়েছে, সেটা প্রস্তুতির উপরই আপনি বুঝতে পারবেন যে প্রশ্ন স্ট্যান্ডার্ড মানে হয়েছে, সহজ হয়েছে না কঠিন হয়েছে। সো এখানে যে সাবজেক্টগুলো আপনার কাছে সবচাইতে প্রিয়, পড়তে ভালো লাগে, সেই সাবজেক্টগুলোকে এমনভাবে জোর দেন যেন এখান থেকে স্কোর মিস্টেক হওয়ার সম্ভাবনা না থাকে। তারপরেও আমি কোন কোন বিষয়গুলোর উপর জোর দিবেন, কোন সাবজেক্টগুলোকে আপনি প্রাধান্য দেবেন, কি বাদ দেবেন, কি পড়বেন না, সবগুলোই আমি আমাদের পিডিএফ ফাইলে সার্কুলার দিলে সেখানে আমি পিডিএফটা ছাড়ার চেষ্টা করব। তার আগে আমি বলে নিচ্ছি যে আপনি যে সাবজেক্টগুলোতে ভালো পারেন, যে সাবজেক্টগুলোতে আপনি মিস্টেক হওয়ার সম্ভাবনা কম রয়েছে, সেই সাবজেক্টগুলোর কোন জায়গায় আপনি দুর্বল রয়েছে, জাস্ট সেই বিষয়গুলো আপনি এখন গুরুত্ব দিন। সার্কুলার আসার কথা বলছে, আসবে, এবং যে কোনো সময় সার্কুলার এলে আবার এক ধাপে পরীক্ষা নেওয়ার কথা বলছে, তাহলে কিন্তু সুযোগ পাবেন না। আর আরও একটা কথা আমি বলবো যে এবার কিন্তু গ্যাজেটে প্রকাশ করেনি যে আপনার স্কোর, অর্থাৎ আপনার এক এডুকেশনাল কোয়ালিফিকেশন বা কত স্কোরে ফার্স্ট ক্লাস যারা পাবে তারা কত নাম্বার পাবে। বিগততে নাম্বার ছিল, কিন্তু এবার কিন্তু আপনার এখানে নব্বই নাম্বার আর ভাইভাতে দশ নাম্বার, জাস্ট এটাই কথা বলা হয়েছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আমি বেশ কিছু ভিডিও প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার সম্পর্কে গুছিয়ে রেখেছি, পিডিএফ আস্তে আস্তে সাজাচ্ছি। যখন সার্কুলার প্রকাশ করবে তখন আমি আপনাদের মাঝে ছাড়া শুরু করব। আরও একটা কথা বলছি যে এ বই কিনবেন, সে বই কিনবেন, ওটা সেটা, মানে আমি প্রথমেই বলে নিচ্ছি জাস্ট বিসিএস এর প্রশ্নগুলো ভালোভাবে পড়তে থাকুন। তার পরবর্তীতে আমি দেখাবো বা বুঝাবো যে কোন প্রশ্নগুলো আপনারা বাদ দেবেন এবং কোন প্রশ্নগুলো থেকে বেশি কমন আসার সম্ভাবনা রয়েছে। এবং এই যে দৈনন্দিন বিজ্ঞান, জাস্ট এটা বলে নিচ্ছি, এটা বিসিএস এর প্রশ্ন বললেই হবে, এর বাইরে যাওয়া লাগবে না। তারপরেও এখানে একটা কথা কি যে মোট আপনার নাম্বার হচ্ছে নব্বই, আর সময়ও কিন্তু পাবেন নব্বই মিনিট। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, প্রত্যেকটা প্রশ্নের পিছনে কিন্তু আপনি এক মিনিট করে সময় পাবেন। কিন্তু যে প্রশ্নগুলো দেখা মাত্র আপনি অ্যান্সার শ্যুট করতে পারছেন সেখানে কিন্তু আপনার পঁচিশ এক না এক মিনিট লাগছে না। সেই ক্ষেত্রে কিন্তু সময় বাঁচিয়ে এনে আপনি গণিতের এই যে পনেরো নাম্বার বা বিশ নাম্বার যাই হোক না কেন এখানে কিন্তু আপনার লাগাতে হবে। এবং এইখানে মাথা ঠান্ডা করে যারা স্কোর এগোতে পারবে তারাই কিন্তু এখানে মানে বেসিক বিষয়গুলো থেকেই সাধারণত প্রশ্ন হয় আপনার প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। যাই হোক, আমি সব কিছুই এখানে মেনশন করব যে আসলে কোন প্রশ্নগুলো বাদ দেওয়া দরকার, কোন প্রশ্নগুলো পড়বেন, কিভাবে পড়বেন এবং ব্যাখ্যাগুলো, যেহেতু আমি সবসময় পড়তে বলি, এবং ব্যাখ্যাগুলো কোথায় থেকে পড়বেন এবং কোনগুলো বাদ দেবেন, কিভাবে পড়বেন, এভরিথিং নিয়ে আমি পিডিএফ আকারে আপনাদের সাথে কথা মানে কোন প্রশ্নগুলো পড়বেন, কিভাবে পড়বেন একদম ব্যাখ্যা সহ আমি সেখানে মেনশন করে দেব। জাস্ট তিন চার পাতার একটা পিডিএফ পাবেন আপনারা। তো আমি আবারও বলছি, সার্কুলার যে কোনো সময় হবে, কিন্তু আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, কোন সাবজেক্টগুলোতে আপনি জোর দেবেন, কোনগুলো বিষয়ে দুর্বল রয়েছেন, সেই বিষয়গুলো একটা চার্ট আকারে নিজের মতো করে তৈরি করুন। যে সাবজেক্টগুলোতে মানে আপনার স্কোর কম আসার সম্ভাবনা রয়েছে। আবারও বলছি, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আপনার ইকুয়াল নাম্বার পেতে হবে। আপনি একটা সাবজেক্টে দুর্বল আর একজন আর সবগুলো সাবজেক্টে ভালো, সে কিন্তু এরকম অ্যাভেলেবেল লাখ লাখ ছাত্র রয়েছে, যার কারণে ফাঁকিবাজের কোনো সুযোগ নেই। তারপরেও একটু কৌশল করে কোন বিষয়গুলো পড়তে হবে, কোন বিষয়গুলো বাদ দিতে হবে, কোনটাতে স্কোর এগোবে, কোন প্রশ্নগুলো দাগিয়ে রাখলে পরীক্ষার আগে আমি জাস্ট ওইগুলো পড়ব, এই বিষয়গুলো কিন্তু আপনার আস্তে আস্তে বুঝতে হবে। সো যারা নতুন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল, এখন থেকেই প্রস্তুতি শুরু করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করছি ভিডিও নিয়মিত দেওয়া শুরু করব, যেহেতু সার্কুলার আসছে না, এটা আমারও গুরুত্ব না লাগছে না, কিন্তু যারা পরীক্ষার প্রস্তুতি নেবেন তারা কিন্তু এখন থেকে আস্তে আস্তে পড়া শুরু করুন। পরীক্ষার সার্কুলার মানে সার্কুলার দিলে তখন কিন্তু কী থেকে কী পড়বো, কীটা করবো, এটা সেটা, মানে এইগুলো বিষয় নিয়ে ভাবতে ভাবতেই সময় চলে যায়। অনেক কথাই বলে ফেললাম, তো আপনারা একটু বিষয়গুলো রিসার্চ করে নিজের মতো করে চার্ট তৈরি করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।